তোরা না আমি স্নান করাইছি? হ্যাঁ, তা এগুলো কি করছিস? এই যে এগুলো কি হচ্ছে? এগুলো কাদা মাটি কিসের জন্য ঘাটা হচ্ছে আবার? হ্যাঁ, লাঠি নিয়ে আসবো আমি? কিছু বলছি কিন্তু, এদিকে তাকাও, তাকাও এদিকে। কি হলো? বকতে কিন্তু রোজ রোজ ভালো লাগে না কিন্তু। আমি কিন্তু স্নান করিয়েছি কিন্তু তোমাকে। ঘরে চলো। কাদা মাটি খেলে কে ওইভাবে? কি বদমাইশ! এনে নিয়ে এসে ফুল টুল দিয়ে, এ মা, ওই ডমরুটা নষ্ট হয়ে যাবে এবার। কি বলবো আর, কিছু বলার নাই আমার।